Congratulation for your great success. তোমার নাম কি এবং বর্তমানে তুমি কোন পদে কর্মরত আছো?
আমার নাম দীপাঞ্জন মজুমদার আর আমি এলডিসি পদে কর্মরত আছি।
তুমি কত সালে এই পদে যোগদান করেছো?
আমার জয়েনিং লেটার 10 তারিখেই এসছে। আমি শীঘ্রই জয়েন করব, 15 দিনের মধ্যে টাইম দিয়েছে ওনারা, তো 15 দিনের মধ্যেই আমি জয়েন করে নেব।
আচ্ছা, এত রকম কেরিয়ার অপশন থাকা সত্ত্বেও তুমি কেন সরকারি চাকরিকে তোমার পেশা হিসেবে বেছে নিলে?
আমার যেটা মনে হয়, সরকারি চাকরিতে সবথেকে বেশি জব সিকিউরিটি আর স্টেবিলিটি আছে লাইফে, আর ওয়ার্ক কালচারও বেশ ভালো, সেই জন্য যেটা প্রাইভেটে থাকে না আমার মনে হয় যেটা, তো সেই জন্যই আমি গভর্নমেন্ট জবের দিকে গেছি।
সেলফ স্টাডির বাইরেও গাইডেন্স হিসেবে রাইসকেই কেন বেছে নিয়েছো?
গাইডেন্স হিসাবে মানে আমার যখন আমি রাইসে ভর্তি হয়েছিলাম তখন আমার এই বিষয়ে মানে এই সরকারি চাকরিগুলোর বিষয়ে সেরকমভাবে কোনো নলেজ ছিল না, আর আমি কোনো ট্রাস্টেড সোর্সও পাচ্ছিলাম না এরকম নলেজ গ্যাদার করার জন্য বা গাইডেন্সের জন্য। তো সেই জন্য ভেবেছিলাম যে একটা কোনো ভালো প্রতিষ্ঠানে ভর্তি হব, দিয়ে ওখানে পড়াশোনা করবো। তো সেই জন্য রাইসের থেকে ভালো আমার মনে হয় না প্রতিষ্ঠান আছে ওয়েস্ট বেঙ্গলে এই বিষয়ে।
ব্যর্থতার পরও যে সাফল্য পাওয়া যায় এই বিষয়ে তুমি ভবিষ্যৎ যারা সরকারি চাকরির জন্য যারা প্রিপারেশন নিচ্ছে তাদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাও?
ব্যর্থতা তো হতেই পারে আমার মনে হয় যেটা, আমারও অনেকবার ব্যর্থতা হয়েছে, মানে অনেক পরীক্ষা দিয়েছি যেটাতে আমি সাফল্য পাইনি, কিন্তু অবশ্যই হাল ছাড়লে হবে না। কনসিস্টেন্সি বজায় রাখতে পারলে আর পেশেন্স যদি থাকে মানুষের মধ্যে, তাহলে নিশ্চয়ই চাকরি পাওয়া যেতে পারে।
Thank you so much for your input.
Thank you ma'am.